আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং সকল অঙ্গ সংগঠন প্রতিষ্ঠানের, আমার যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য শুভকামনা রইল। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রতিদিন আমরা এপিসোডগুলো তৈরি করি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার মোটামুটি স্বাভাবিক অবস্থা নেই। এরপরও আমি সর্বপ্রথম আমাদের বাচ্চার রেটটা জানিয়ে দিব, কেননা পরে অনেকেই কল করেন যেগুলো আমাদের কাছে নাই সেগুলোর জন্য কল করেন। এজন্য প্রথমে আগে জেনে নিন যে আমাদের কাছে কোন জাতের বাচ্চা আছে এবং কত রেটে পাবেন। সোনালি নর্মাল 29 টাকায়, ক্লাসিক 30 টাকায়, ক্লাসিক ক্রস আছে 35 টাকায়, হাইব্রিড নর্মাল আছে 40, হাইব্রিড সুপার আছে 41, ফাউমি সাদা আছে 34, মিশরি আছে 36, টাইগার কালার বার্ডসে বনরাজ আছে 57 টাকার মধ্যে, দেশি বাচ্চা আছে 40 টাকায়, গলাশিলা আছে 48 টাকায়, কুয়েল আছে 8 টাকা পার পিস একদিনেরটা, 25 দিনের কোয়েলটা নিতে পারবেন 28-32, পুরুষ কোয়েলটা 28, মহিলা কোয়েলটা 32। সেই সাথে টার্কি নিতে পারবেন 170, তিতির নিতে পারবেন 120, বেজিং নিতে পারবেন 110, পেকিং নিতে পারবেন 110, কাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিতে পারবেন আজকে অনলি ওয়ান 28 টাকায়। আর যদি মহিলাটা নিতে চান 32 টাকায় নিতে পারবেন। কাদাকনাথ নিতে পারবেন 90 টাকায়। সেই সাথে যারা অন্যান্য জাতের খুঁজতেছেন, যেমন কাদাকনাথ, ফাউমি, কিছু ব্রুডিং করা যদি লাগে তো সেগুলো ফার্মারের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ফার্মারদের সাথে আলাপ করে দেখতে পারবো। স্ক্রিনের নম্বরে আপনারা যোগাযোগ করবেন। 200 নিচে কোনো অর্ডার নেওয়া হবে না এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এবং যে জাতগুলো জানালাম সেই জাতের জন্য শুধু কল করবেন। এখন যে জাতগুলো জানাবো এইগুলোর জন্য আর কল করার কোনো সুযোগ নেই। আজকে ব্রয়লার বাচ্চা 60 থেকে 63 টাকা ডিস্ট্রিবিউশন করা হবে সরকার কর্তৃক নির্ধারিত রেটে। যদিও 63 মানে 3 টাকা বেশি, এরপরও উপরের রেটেই কিন্তু কেনা বেচা হয়। অনেক দালাল চক্র, প্রতারক চক্র আছে, তারা বেশি রেটে কেনা বেচা করে, এজন্য এটা বলে দিলাম। সরকার কর্তৃক নির্ধারিত রেট কিন্তু 60, কার্টনের উপরে 60 টাকার উপরে কোনো জায়গায় দেখতে পাবেন না। ব্রাউন কক 33 থেকে 36, ব্রাউন লেয়ার 62 টাকার মধ্যে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার, এই তিনটি জাত, এগুলো আমাদের কাছে নাই। এখন জানাচ্ছি মুরগির বাজার দর। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা গতকালকে কেনা বেচা হয়েছে ময়মনসিংহ বিভাগে 162 থেকে 78 টাকা পর্যন্ত, ঢাকা বিভাগে 180 থেকে 90 টাকা পর্যন্ত, সিলেট বিভাগে 190 থেকে 200, চট্টগ্রামও মোটামুটি 185 টাকার মতো কেনা বেচা হয়েছে, রাজশাহী বিভাগেও 170 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, কিছু প্রত্যন্ত অঞ্চলে 90 কেনা বেচা হয়েছে। সেই সাথে রংপুর এবং বরিশালে কেনা বেচা হয়েছে 180 থেকে 85-90 এর মধ্যে। তো এই ছিল সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির বাজার। সোনালির বাজার 280-90, এবং কালারবার টাইগার্সে সুবর্ণরাজ সুপার হাইব্রিড সবগুলো একই রেটে কেনা বেচা হবে 265 থেকে 75 টাকা পর্যন্ত। এবং ব্রাউন ককটা কেনা বেচা হবে 260 টাকার মধ্যে, রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হবে 280-90 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। এখন সরাসরি চলে যাচ্ছি, আপনারা বিগত দিনে আমাদেরকে যেসব বিষয়ে কমেন্টস দিয়ে সাহায্য করেছেন বা জানতে চেয়েছেন সেই সব কমেন্টসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। এমডি নিজাম লিখেছেন, নরসিংদী সদর 190 টাকায় বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেটে বিক্রি করেছেন। সালাম লিখেছেন, সোনালী মুরগির বাজার বাড়ছে আজকে। যাই হোক, যদি আপনার অঞ্চলে বেড়ে থাকে, আমাদের অঞ্চলে এই মুহূর্তে কোনো বাড়ে নাই, বাড়লে জানাবো। এমডি মিজানুর রহমান লিখেছেন, ভাই বালুতে মুরগি পালা নিয়ে একটা ভিডিও করেন, অবশ্যই করব। সৌরভ সুরভি লিখেছেন, আমাদের এলাকায় 200 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। এমডি লিখেছেন, সোনালি 300 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি যারা কমেন্ট করেছেন। সিয়াম লিখেছেন, আলহামদুলিল্লাহ মুরগির চাহিদা বেড়ে গেছে এখন, তাই দাম বাড়তেছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর কমেন্টস করার জন্য। এরপরে মিরাজ লিখেছেন, ঝিনাইদহ রেডি ব্রয়লার কত? ঝিনাইদহ রেডি ব্রয়লার আছে 175-80। এমডি রাসেল লিখেছেন, আলহামদুলিল্লাহ ভাই, লাভ রিয়াক্ট করেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা রইল। এমডি নিজামুদ্দিন লিখেছেন, 1000 পিস 190 করে বলতাছে, আশা করি নিয়ে যাবে কালকে সকালবেলায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর একটা কমেন্টস করার জন্য। যদি 190 টাকা হয়ে যায় বিক্রি করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের রেটে বিক্রি করতে হবে এইরকম না, আপনারা যাতে লাভবান হন সেই বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। এরপরে সিডনি কিল নাকি লিখেছেন, ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? ভিডিওর প্রথম দিকে আছে, যোগাযোগ করেন। এমডি বিল্লাল লিখেছেন, কুমিল্লায় 210 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। এমডি বিল্লাল আবার লিখেছেন, ফেনী 205 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই দুইটি এলাকার খবর দেওয়ার জন্য। এরপরে ইসলাম লিখেছেন, ভাই আমি রাজশাহী থেকে, আপনি নিয়মিত পেকিং হাঁসের বাচ্চাটা দাম জানায় দিলে বলতেন তাহলে ভালো হতো। পেকিং বাচ্চার আসলে কত টাকা কেজি বা কে বা কারা কিনে ওইটা আমার এই মুহূর্তে এরকম কোনো পাইকার বা কারোর সাথে যোগাযোগ নাই, আমি যেহেতু রেটও পাই না আপনাদেরকে জানাতে পারি না। ফারুক হোসেন লিখেছেন, নিজামুদ্দিন আপনার ব্রয়লার বাচ্চা কোথায় থেকে আনেন? ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। এরপরে এটা কি নাম লিখছে বোঝা যায় না, হয়তো বা ইউজার আইডি থেকে প্রকাশ করছি। বাই লেয়ার লেয়ার এক ফিড স্পাইক ডেট কতদিন?
যে কোনো বস্তা মোটামুটি 1 মাস থেকে 45 দিন থাকে, তবে বস্তাটা কিন্তু খোলার পরে সুন্দর করে মুড়িয়ে রাখতে হবে, মানে ভান দিয়ে রাখেন অথবা কোনো ড্রামে ভরে রাখেন, ওটা আপনি একটু খেয়াল রাখবেন। আর প্যাকেটের গায়ে এক্সপায়ার ডেটটা অবশ্যই লেখা থাকে, কবে উৎপাদন হয়েছে এবং শেষ হয়েছে। এমডি তৌফিকুর ইসলাম লিখেছেন, ভাই এখন ব্রয়লার বাচ্চা নিলে কি বাজার পাবো? বাজার 160-70 সবসময় থাকবে। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ভাই আর 4-5 দিন অপেক্ষা করেন, যে গরম পড়তাছে দেশে কোনো রেডি মুরগি থাকবে না। যেমন গরম পড়তাছে তেমন বৃষ্টিও হবে ভাই। এই যে বাতাস 2 দিন ধরে চলতেছে, মোটামুটি আবহাওয়াটা গরম আছে, আবার বাতাসও আছে। রনি লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির বাচ্চার দাম কি কমবে? না ভাই, কমার কোনো সুযোগ নেই। লাইফ লিঙ্ক লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির বাচ্চা এখন তোলা যায় 65 টাকা করে, বাচ্চা তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। বাজার দর 160-70 পাবেন, তবে এই হিসাবটা আমি লাইভে এসে আপনাদেরকে করে দিব না, এখন শর্ট ভিডিওতে শেষ করে দিচ্ছি। এরপর সেলিজা লিখেছেন, ভাই লেয়ার বাচ্চা কি পাবো না? লেয়ার বাচ্চাটা কাইসিস, আমাদের কাছেও নাই, কোম্পানিতেও কাইসিস। আমার 150 পিস হাইব্রিড মুরগি আছে, 10-12 দিনের মধ্যে সেল করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। শিরিন আক্তার লিখেছিলেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ ফুলপুর 167 টাকার উপরে কেউ বলে না, অত্যন্ত দুঃখজনক ব্যাপার, তবে বাজার বুঝা বিক্রি করতে হবে, এটাই স্বাভাবিক। ইউজার আইডি থেকে লিখেছেন, কালার বাট বাচ্চার রেট কত? 57 টাকায় ভাই, 57 টাকায় আজকে সারাদিন কেনা বেচা হবে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, সিলেট 200 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই সিলেটবাসীর রেটটা জানানোর জন্য। এমডি রাসেল বিশ্বাস লিখেছেন, ভাই খুলনায় ব্রয়লার মুরগির দাম কত? 175, 180 টাকায় কেনা বেচা করতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। যারা কমেন্ট করেছেন, ভিডিওটা দেখেছেন, সবারকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।